Bangladesh Awami League ঐতিহ্যবাহী একটি সংগঠন, অনেক পুরনো সংগঠন। মহান স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল। এরপরে শেখ হাসিনা যখন নেতৃত্ব নেন আওয়ামী লীগের, সেটা দুই কারণে তিনি নেতৃত্ব পান। তিনি তার যোগ্যতা দিয়ে এসছেন তা না, তার যোগ্যতা হচ্ছে তিনি বঙ্গবন্ধু কন্যা, আর আরেকটা কারণ ছিল যে দলীয় অক্ষ ঠিক রাখতে তাকে আনা হয় বিদেশ থেকে। এখন পরবর্তীতে 1996 সালে প্রথম যখন ক্ষমতায় আসেন শেখ হাসিনা, তখন প্রধানমন্ত্রী হিসাবে তিনি নূতন হলেও দেশ পরিচালনায় তিনি অধিকতর ভালো করেন। কিন্তু পরবর্তীতে দেশকে মধ্যম আয়ের দেশে রূপান্তর, মাথাপিছু আয় বৃদ্ধি, বিভিন্ন বিষয়ে সাফল্য দেখালো জোর করে ক্ষমতায় থাকা, হত্যা, গুম, বিরোধী দমন, লুটপাট সব কিছুর কারণে তিনি এবং তার সরকার অধপতনে যায়। শেখ হাসিনা তার দলে যদিও এখনো অপ্রতিদ্বন্দ্বী নেত্রী, কিন্তু তার নামে অভিযোগেরও শেষ নাই। খোদ দলের ভিতরেও অনেক অভিযোগ আছে যে তিনি হাইব্রিড ব্রিফকেসওয়ালাদেরকে নিয়ে রাজনীতি করেছেন, ত্যাগীদের মূল্যায়ন করেননি, পরিবারতন্ত্র কায়েম করেছেন, এলাকায় গডফাদার তৈরি করেছেন, দলীয়করণ করেছেন, প্রশাসন, বিচার বিভাগ, অসংখ্য অভিযোগ তার নামে। এখন রাষ্ট্র পরিচালনায় ভুল হয়, কিন্তু দীর্ঘ 15 বছরে অনেক উন্নয়ন করলেও শেখ হাসিনা গণতন্ত্রহীন অপশাসন তার সব ভালোকে মলিন করে দিয়েছে। সোজা কথা, তিনি হিরো থেকে একদম জিরো হয়ে যান এবং এটা তিনি একটা উদাহরণ হয়ে গেছেন এখন। এখন বঙ্গবন্ধুর ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটেছিল। 1971 সালে যার জনপ্রিয়তা ছিল আকাশ সমান, পরবর্তীতে বাকশাল তৈরি করে দমন পীড়ন, রক্ষী বাহিনী, অতি ভারত প্রীতি, এইসব কারণে বঙ্গবন্ধু পরবর্তীতে খলনায়কে পরিণত হয়েছিলেন এবং হত্যাকাণ্ডের শিকার হন। এবং সেই দিক থেকে শেখ হাসিনা অনেকটাই ভাগ্যবান, কারণ তিনি হত্যাকাণ্ডের শিকার হননি, এখন বিদেশে আছেন। তবে দুজনের পরিণতি এক হয়েছে এক হিসেবে, যে দুজনই ক্ষমতাচ্যুত হয়েছেন। এখন শেখ হাসিনা ভারতে আছেন, কেউ কেউ স্বপ্ন দেখতেছেন তিনি আবার ফিরবেন, প্রধানমন্ত্রী হবেন, সবাই বসে বসে আরাম করে আঙ্গুর খাবে, আপেল খাবে, বেদানা খাবে। কিন্তু তিনি কিভাবে ফিরবেন, আদৌ ফিরবেন কিনা, এগুলো নিয়ে খোদ আওয়ামী লীগের মধ্যেই প্রশ্ন আছে। আওয়ামী লীগের কেউ কেউ বলছেন হাসিনা দলকে ডুবিয়েছেন, লক্ষ লক্ষ কর্মীকে বিপদে ফেলে ভিআইপি মর্যাদা নিয়ে ভারতে বাস করতেছেন।
এখন ভারত তার বিরুদ্ধে শেখ হাসিনা, তার যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং পুলিশ প্রধান, তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের মামলা শুনানি শুরু হয়েছে, সেখানে রাজসাক্ষী হিসাবে প্রাক্তন আইজিপি মামুন তিনি রাজসাক্ষীর আবেদন করেছেন, তিনি রাজসাক্ষী হতে চান। এখন অনেকে মনে করতেছেন তিনি যদি রাজসাক্ষী হন তাহলে শেখ হাসিনার খেলা শেষ, সবকিছু বেরিয়ে আসবে এবং সেখানে হাসিনার পানিশমেন্ট মানে এটা এখন সময়ের ব্যাপার মাত্র। এখন কথা হলো যে শেখ হাসিনার পানিশমেন্ট হবে এটা সবাই বোঝা যাচ্ছে, পানিশমেন্ট পাবেন তিনি, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে অনেক সময় পানিশমেন্ট আবার পানি হয়ে যায়। এখন যে সিচুয়েশন, শেখ হাসিনা খেলা আসলেই খতম হয়ে যাবে নাকি তিনি ফিরবেন? এখন তিনি ফিরবেন কি করে? এখন এই যে সামনে ইলেকশন হবে, সেখানে তার বা তার দলের ফেরার সম্ভাবনা নাই বললেই চলে। তাহলে সেকেন্ড টার্ম, এখন সেকেন্ড টার্ম যে যদি আসেন তাহলে সেকেন্ড টার্ম আসতে আসতে সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে কি যাবে না এটার চান্স 50-50। আর সেকেন্ড টার্মের পরে যে টার্ম, সেখানে আওয়ামী লীগ মোটামুটি ক্ষমতায় যেতে পারবে, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু মধ্যে কিন্তু 10 বছর চলে যাবে। তো 10 বছর চলে গেলে শেখ হাসিনার বয়স এখন 78 বছর, তো 10 বছর পরে তার বয়স হবে 88 বছর, প্রায় 90-র কাছাকাছি। তখন তাকে লাঠি ভর দিয়ে হাঁটতে হবে। এবং সেই অবস্থায় শেখ হাসিনা তখন কারো কাছে পতিত স্বৈরাচার হিসাবে পরিগণিত হবেন, কারো কাছে রূপকথার গল্প হিসেবে পরিচিত হবেন। কারণ ইন the mean time নতুন প্রজন্ম জায়গা দখল করে নেবে এবং এটাই হচ্ছে ইতিহাস, এটাই হচ্ছে জীবন বাস্তবতা। সুতরাং এক অর্থে শেখ হাসিনার খেলা খতম, আরেক অর্থে তার খেলা খতম হওয়ার চান্স 50-50। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।